আসসালামু আলাইকুম everyone, welcome back to my Roshni Kitchen and Vlog. আজ রান্না করে দেখাবো নতুন আরেকটি রেসিপি। রেসিপিটি হলো সিলভার কার্প মাছ দিয়ে চার রকম সবজির একটি অসাধারণ তরকারির রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে সিলভার কার্প মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেজে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এরপর হাত দিয়ে ভালোভাবে মাছটিকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে আসলে এক এক করে সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে এপাশ ওপাশ ভেজে নিতে হবে। এক পাশ ভেজে আসার পর উল্টিয়ে নিচ্ছি। অপর পাশও আমি একইভাবে ভেজে নিব। এই তো সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও প্যানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কাঁচামরিচ দেব না। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুন জিরা বাটা। এখন এই মশলাটাকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ। আপনারা ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চার রকম সবজি। প্রথমে দিয়ে দিলাম ফুলকপি, বেগুন, সিম আর আলু। আমি একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলো সবজি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি সবজিটাকে কয়েকবার নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আর একটু নেড়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। এরপর আবারও একটু নেড়ে পানির সাথে মশলাটা আর সবজিটাকে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিব। এই তো বলক উঠে গেছে। এখন আবারও একটু নেড়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো মাছ দিয়ে একটু ড্যাব করে দিচ্ছি, এতে করে মাছের ভিতর মশলাগুলো ঢুকে যাবে। আমি এখন চুলার আঁচটা বাড়িয়ে আর কিছুক্ষণ রান্না করে নিয়ে ঝোলটাকে টানিয়ে নিব। ঝোলটা যখন টানানো হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে সবজি তরকারিতে খুবই সুন্দর একটি ঘ্রাণ আসে আর খেতেও খুবই ভালো লাগে। এখন একটু আলতোভাবে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমার রান্নাটা হয়ে এসেছে। এখন চুলার আঁচটা নিভিয়ে দিয়ে নামিয়ে নেব। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার নিত্য নতুন রান্নার রেসিপি পেতে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে পাশেই থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।